আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুল ইসুদ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আদ্রাজ রাখবি নিঃশ্ব আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছি মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি সলাপ জীবনের সাথে কোনোদিন আপোষ করিয়েন না একে সত্য হতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে যত সময় কোনো দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না জরুরি কাজ পৃথিবীতে নেই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল আপনাকে চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহ নবী দিন চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোনোদিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দুয়া বলেননি দুয়ার শেষ বাক্যটা হচ্ছে মাকরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি এ কথা আয়েসারা জি আল্লাহ তালা না বলেন হাদিস বোখারি মুসলিম আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি ত্রিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার যা মরার সাথে সাথে আপনাকে কবরে বুঝাতে লাগলো আপনি একটু কিছু বুঝলেন না হোঁচলার মতো দিন কাটাচ্ছেন জাপানি ওঞ্জের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করেন ওকে বলে হোঁচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো কোখাবির কৈচর দিয়ে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোন ব্যাংক নেই যেখানে চাকরি যায় দেখি কোন মায়ের বেটা প্রমাণ করতে পারে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত তিনি ভাই বন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল বলছি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বালাথ করুন ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত করুন হবে আমি ভিক্ষা করবো কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি তবুও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে এ বাদাত কবুল হবে না চাউল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে আর আগামীকাল সন্ধ্যা হতে হতে এই ছেলাই তোমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফুকুকে জমি ফেরত দেয় হিসাব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বনের জমি দিয়ে দিবেন আপনার বাপ মারা দশ বছর হতো বোনের জমি মানে পরের জমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বোন জমির ভাগ নেবে আপনি নিবেন সকালে আর আপনার বোন নিবেন বিকালে এরকম কথা কি না একসাথে আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চার ঘাট কোন দিক থেকে লোক গেছে আমার কাছে তো বলছে আমি অংশ বন্টনের উপরে ডক্টরের ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করুন প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নেব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো তো কিছু মশলা জিজ্ঞাসা করবো এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হবে এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছে না মারা গেছে কতদিন হলো এতদিন তো আপনার জমি জায়গার খবর কি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না আমরা কোনোদিন জমিতেই যাইনি আমার আব্বা একজন ছোট কিছু ছিলেন বিশ পঁচিশ বিঘে জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে না কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায়ও আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে চায় না শুক্রিয়া জজাকুমুল্লাহ খান যেটা বলছিলাম হালাল রুজি তিন তেলত চব্বিশ ঘন্টা একবার কোরআন মজিদ তেল করবেন করতেই হবে নাহলে কোরআন বিপক্ষে চলে যাবে বেশি না পড়লো কি বলেছি সুরা এখলাস তিনবার পড়েন একবার কোরআন মজিদ পড়ার সময় নেই হয় কেন পড়েন আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভ দেবো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যে পড়তে পারেন না কেন পড়বেন না সুরা এখলাসটা আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বুঝেও বোঝে না ওরা চক্ষু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগলের মতো বালু হাজাল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করে পশু প্রাণী মনে করেন কেন আপনি পড়েননি কোরআন মাজিদ আজকে অন্তত সুরাই ক্লাসটা কেন পড়েননি এটা হলো চার নম্বর এক সলাপ দুই রুজি তিন কোরআন তেলাবাদ চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে ওরা একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলে ও খারাপ এখন কি হবে তাহার যুগ সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছিস আসলে ও খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার যুদ্ধ হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছে এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছে এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপরে হন কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা আহাল পরিবারের উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যায় বেটির কারণে বইয়ের কারণে জাহানা হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুবিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জাহান্নামে নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সবসময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন মাস কারা কাসির হুফা কালি হারাম যেই জিনিসতে বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাওয়া দাও দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়া দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাওয়াই দিলে যদি বিবেকের ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ রসুল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কে আমার পর্যন্ত সারা পৃথিবীর সব জায়গাতে চলবে কাজেই হালাল রুচি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপর খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত তিনি ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম